না, এখানে তো ঝড় জল বন্যা ভালো মন্দ সবাই তো মেরে খাওয়া তো এখানকার সংস্কৃতির মধ্যে পড়ে। মেরে খাবো না তৃণমূলে করবে এটা কি হয়? তৃণমূলে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি কি চাকরি করেন কোনো সরকারি দপ্তরে, বলবেন না তো। ব্যবসা করেন, বলবেন না তো। সংসার চলে কি করে? তৃণমূল করে। তৃণমূল করে যদি সংসার চলে তাহলে চুরি বাটপাড়ি করতেই হবে। তাই চুরি বাটপাড়ি করে তারা। দিদি বলে দিয়েছে চুরি বাটপাড়ি করো, আমার পার্টি করো, তোমার কোনো চিন্তা নাই। যেমন মোদি ওদিকে চান্দা লো ধান্দা লো করে দিয়েছে, চান্দা দো আর ধান্দা লো, টাকা দাও কাজ লাও, ঘুষ দাও কাজ লাও, চান্দা দো ধান্দা লো। এখানে দিদি তাই করে দিয়েছে, পার্টি করো চুরি করো। আসবেন আগামীকাল, কিছু বলার নাই। এরা তো গিরগিটির রং এদের, কখনো তৃণমূল করে কখনো বিজেপি করে, এবং আমার ধারণা আগামী দিনে আবার তৃণমূল করবে। মিলিয়ে নেবেন আমার কথা। যে সর্বাধিনায়ক এসেছিল আমাকে হারাতে, গতবার তিনি বলেছিলেন অধীর চৌধুরীকে না হারাতে হলে রাজনীতিই নাকি করবেন না। আমি ওনাকে বলেছিলাম আপনার সঙ্গে লড়ে আমার পুষাবে না, আপনার নেত্রীকে ডাকুন, মমতা ব্যানার্জিকে কিংবা খোকাবাবুকে ডাকুন, তবে না লড়ে পুষাবে। আপনাদের মতো লুলু খাগড়াদের সঙ্গে লড়ে আমার পুষাবে না। আমি এবারও সেই ইনভাইট করেছি। দিদি জয় পরাজয় আপনি মেনে নেবেন, এটাকে আপনাকে বলতে হবে। বহরমপুরের জয় আপনার জয়, বহরমপুরের পরাজয় আপনার পরাজয়, এটা মানবেন, সেটা আপনাকে কথা দিতে হবে। কারণ আমি এই উল খাগড়াদের সঙ্গে লড়ে পুষাই না আমার। আপনি আসুন, কমসে কম খোকাবাবু তো আসুক, তবে না লড়ে পুষাবে। আর আমি তো বলেই দিয়েছি, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা আসুন, আমাকে যদি হারাতে পারেন, চাহে দিদির পূর্ব সর্বাধিনায়ক চাহে দিদির বর্তমান সর্বাধিনায়ক, আমি হয়তো রাজনীতি ছেড়ে দেব। সময় লেগেছে। ওই প্রার্থীটা ডায়মন্ড হারবারের, একবার বাম তারা বলছে আমরা দিব, কখনো আইএসএফ বলছে, বাম আইএসএফের মধ্যে একটা কথা চলছিল আর কি, ওটার মধ্যে ঠিক আমরা ছিলাম না। কংগ্রেস কখনো আইএসএফের সঙ্গে তো থাকেনি, বামেদের সঙ্গে আইএসএফের কখনো কখনো কথা চলে। তারা বলেছিল ডায়মন্ড হারবারের কথা, তা আমরা বলেছিলাম যদি কেউ দাঁড়ায় আমাদের আপত্তি নেই, আমরা ছেড়ে দেবো জায়গা। এখন তারা কি করবে জানি না, শূন্য হলে আমরা তো আছি ময়দানে। গতবার মিস্টার মুকেশ ছিল এখানকার এসপি, তার নেতৃত্বে তৃণমূলের সহযোগিতায় 269টা বুথ রিগড হয়েছিল। কীভাবে রিগড হয়েছিল? কংগ্রেসের এজেন্টদেরকে রাতারাতি সেখানে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। 269টা বুথ সেখানে রিগড হয়েছিল, অর্থাৎ সেখানটায় ছাপ্পা হয়েছিল।
269টা বুথে রিগিং হওয়ার পর তৃণমূল বলে দিয়েছিল আমি এবার হারছি। সেই দিন আজকের বিজেপির যিনি সর্বাধিনায়ক তিনি ছিলেন এই বহরমপুরের সর্বাধিনায়ক। সেদিন পুলিশের তরফ থেকে মিস্টার মুকেশ আর তৃণমূলের তরফ থেকে মিস্টার শুভেন্দু অধিকারী, এই দুজন আতাত করে আমাকে হারাতে চেয়েছিল, বিজেপি বানাতে চেয়েছিল, মানুষের কাছে আমাকে নিয়ে বিভ্রান্তি তৈরি করে, তাতেও পুষানি। 269টা বুথ লুট হয়েছিল, তাও তারা হারাতে পারেনি। এইবার সেই বুথ যাতে লুট না হয় তার ব্যবস্থা নিশ্চিত করব। বহরমপুর এবং মুর্শিদাবাদের মানুষকে একটা কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষ বুথে যাবেন, ভোট যদি দিতে না পারেন আমাকে দায়ী করবেন। কথা দিচ্ছি আপনাদেরকে, সাগর দিঘি মডেলে ভোট হবে। সাগর দিঘিতে কথা দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ বুথে যাবেন, আপনাদের ভোট দেওয়ার নিশ্চয়তা আমি দিলাম। আমি ব্যক্তিগতভাবে দিলাম নয়, নির্বাচন কমিশনের পক্ষে আমি দিয়েছিলাম, কারণ নির্বাচন কমিশন আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি আদায় করেছি এবারেও। তাই বহরমপুর এবং মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষকে বলবো, নির্ভয়ে নির্বিঘ্নে বুথে যাবেন, ভোট দেবেন আর তৃণমূল মুক্ত মুর্শিদাবাদ গড়বেন। ইনভেস্টিগেটিভ এজেন্সির দায়িত্ব এগুলো। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ড্রাগের কারবার চলছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে জাল নোটের কারবার চলছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে নারী পাচার চক্র চলছে, সবাই জানি আমরা। সারা পশ্চিমবঙ্গ দুর্নীতি, লুট, যত রকমের অপরাধ, অবৈধ কারবারের জায়গা। শুনে কি হবে আমাদের ইডি সিবিআই কি বলছে না বলছে, কিছু করকে দিখাও, কুছ করকে দিখাও ভাই ইডি ভাই, नहीं तो ईडी को हम इडियट कहते रहेंगे।
এবং একটি কোম্পানির মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন, 137 কোটি টাকা।
তো ভাই আমি কি করব? সবাই জানে, এটা নতুন কথা না। ইডির কাছে হয়তো নতুন লাগছে, আমাদের কাছে এগুলো পুরনো কথা।
একটা হাবিবপুরে
এ সব পুলিশই এরকম, সর্বোচ্চ পুলিশের ভূমিকা এটাই। নির্বাচন আগে সব ট্রান্সফার করে দিয়ে তৃণমূলের ক্যাডারদের বিভিন্ন থানায় বসানো হয়েছে, সেই বহরমপুরও তাই, মুর্শিদাবাদও তাই, সারা জেলা তাই। তাতে কেউ পাবলিক পরোয়া করছে না। এবার
দাদা, অরুণাচল।
ভাই আমরা দেখতে চাই, সব মুখের বাতলা অনেক হয়েছে, আমরা দেখতে চাই হাতে কলমে কি তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। নির্বাচনের আগে অনেক বাতেলে আমরা শুনছি, ওসব বাতেলে আমরা কান দিতে রাজি না। আমরা হাতে কলমে দেখতে চাই ইডি সিবিআই এই সন্দেশখালী নিয়ে কত দূর এগোচ্ছে। কারণ আমার স্থির বিশ্বাস, রাজভবনে মোদি দিদির বৈঠকের পর ইডি সিবিআই খুব বেশি এগোতে পারবে না। আমার স্থির বিশ্বাস, ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে আসার পর মোদির করুণা থেকে, মোদির দয়া থেকে বাংলার দিদি বঞ্চিত হবে না।
দাদা,
খোকাবাবু দাঁড়িয়েছে, ভোট লুট হবে না? খোকাবাবু জিতবে কি করে? না হলে ভোট লুট ছাড়া খোকাবাবু জিততে পারে? গতবারও লুট হয়েছে, এবারও লুট হবে।
এখনো বিরোধীরা সেই জায়গায় কেউ প্রার্থী দিল না, বাম বলুন আপনাদের।
যাচ্ছে, মানে রাজনীতিটার ব্যাপারটা এখন আর।
না তো এটাই তো আজকের বিজেপি পার্টি ভারতবর্ষে ক্ষমতা আসার পর এটা নতুন ট্রেড, নতুন একটা প্রবণতা ভারতবর্ষে। নির্বাচনে মানুষের কথা বলা কম, নির্বাচনে ধর্মের কথা বলা বেশি। মানুষের মধ্যে যে ধার্মিকতা তাকে ব্যবহার করো এবং ধার্মিকতাকে ব্যবহার করে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভাজনের রাজনীতি করো, এটাই এখন মোদির স্টাইল হয়ে গেছে। আর না চল।